এখনো কয়েকজন কিছুজন চক্রান্ত করে, কয় আমরা নাকি কৌমিয়ান না। এখনো চক্রান্ত করে, কয় আমরা নাকি কৌমিয়ান না, চরমোনাইওয়ালারা নাকি কৌমিয়ান না। একজন আছে, কয়েকদিন পরে পরে ওনার দুই একটা কথা না বললে ওনার ভালো লাগে না, ওনার ঘুম আসে না। ওই আলী হাসান মনির ভাই আর কি, ওনারে তো মানুষে ওসামা কয়, ওনার নাম ওসামা। কয়েকদিন পর পর খালি একটা খোসা মারে চরমোনাইরে নিয়া, যাতে কইরা ভাইরাল হতে চায়, যাতে আলোচনায় থাকতে চায়, যাতে টপিকসে থাকতে চায়। উনি মনে করে যে ওনার মতো দুই চারজন আর দুই একশো আর দুই এক হাজার ওসামা চরমোনাইরে নিয়ে যদি একটু একটু মন্তব্য করে, মনে হয় চরমোনাই দিন দিন ডাউন হয়ে যাবে। তাকায় দেখো ওসামা সাহেব, দলে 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 লোকজন চরমোনাইয়ের মধ্যে ধাবিত হচ্ছে, ঠিক কিনা বলেন? এই গতকালকে দেখলাম ইঙ্গিত দিয়া চরমোনাইরে নিয়া খোঁচা মাইরা ডাক দিয়া কয় চরমোনাইওয়ালারা নাকি কৌমিয়ান না, চরমোনাই নাকি অমুকের সাথে ঐক্য করে, এরশাদ কাকুর সাথে ঐক্য করে না। চরমোনাই কারো সাথে কোনো সময় কোনো ঐক্যে গিয়ে কোনো প্রমাণ কেউ দিতে পারবে না। বরং তোমরা যারা এই কথা বলো যে চরমোনাইরা কৌমিয়ান না, আমরা কৌমিয়ান না, আমার মনটাই কয় তোমরাই কৌমিয়ানদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চাচ্ছ, তোমরাই উলামায়ে কেরামের মধ্যে ফিতনা সৃষ্টি করতে চাচ্ছ। এই ফিতনা বানায়ও না, বরং সব উলামায়ে কেরাম কাঁধে কাঁধ মিলিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার সংগ্রামে নাইমা দেখো, অতি সত্বর এই দেশ উলামায়ে কেরামের দখলে আসবে, ঠিক কিনা বলো, ঠিক কিনা বলো?
এই বুঝ আমাদের মধ্যে নাই, এই বুঝ নাই। আমি বলতেছিলাম আল্লাহ রব্বুল আলামিন যাকে সম্মান দিতে চায় দুনিয়ার কোনো মানুষ তাকে অসম্মানিত করতে পারে না, আর আল্লাহ রব্বুল আলামিন যাকে অসম্মানিত করতে চায় দুনিয়ার কোনো মানুষ তাকে সম্মান দিতে পারে না। আমার শায়েখে চরমোনাইয়ের গায়ে হাত তুলছিল, শায়েখে চরমোনাইয়ের মুখ দিয়া রক্ত বাহির হয়েছিল। শায়েখে চরমোনাই কাউরে কোনো অর্ডার দেয় নাই, কাউকে এই কথাও বলে নাই, কাউকে অমুককে ধরো, অমুককে মারো, অমুককে এটা করো সেটা করো, এইগুলা বলে নাই। শুধু ধৈর্য ধরেছে, নীরব থেকেছে, আল্লাহর কাছে বিচার চেয়েছে। আল্লাহ রব্বুল আলামিন শুধু শায়েখে চরমোনাইকে না, বাংলাদেশের না, বিশ্বের সকল মানুষকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে, ওলামায়ে কেরামের উপর যদি কেউ অন্যায়ভাবে হাত তোলে, আল্লাহ রব্বুল আলামিন নিজে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, ঠিক কিনা বলে?
এজন্য আমাকে আপনাকে একটু সজাগ হতে হবে, আমাকে আপনাকে একটু সজাগ হতে হবে। বলছিলাম, মুসলমান আল্লাহ ছাড়া আর কাউকে পরোয়া করে না, একমাত্র আল্লাহকেই ভয় পায়, একমাত্র আল্লাহকেই মানে। আল্লাহর জন্য, ইসলামের জন্য, আল কোরআনের জন্য যদি ডাক আসে তাহলে মুসলমান জীবন দিতেও প্রস্তুত আছে। এই জীবন দেওয়া থেকে মুসলমান কোনোভাবেই পিছে হটে না, পিছু হটতে চায়ও না, ঠিক কিনা বলেন? আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে বুঝার তৌফিক দান করুক। মাদ্রাসায় আজকের যেই মাহফিল হচ্ছে আশরাফ মিয়াজি হাফিজিয়া মাদ্রাসায়, ওই মাদ্রাসার মধ্যে শায়েখে চরমোনাই আসবেন, আলোচনা করবেন, আমরা দেখতে পাবো, আমরা আলোচনা শুনতে পাবো। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ যেন আজকের এই মাহফিলকে মাসিমপুর ইউনিয়ন তথা শিবপুরের জন্য হেদায়েতের জারিয়া হিসাবে কবুল করে নেয়, বলেন আমিন। আমাকে ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ, আমাকে বেইজ্জতি করার মালিক আল্লাহ, আমাকে বড় করার মালিক আল্লাহ, আমাকে ছোট করার মালিক আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যাকে চান তাকে সম্মান দিয়া দেন, আমার মাওলা যাকে চায় তাকে অসম্মানিত করেন। আল্লাহ রব্বুল আলামিন সমস্ত বাদশাদের বাদশা। আমার মাওলা এত বড় রাজাধিরাজ, যদি চান রাত্রির কিয়দংশকে দিনের মধ্যে প্রবেশ করান, আবার দিনের কিয়দংশকে রাত্রির মধ্যে প্রবেশ করান।